আচ্ছা, আপনাকে আমি তাহলে ই দিমনি, হ্যাঁ নাম্বারটা দিমনি, আপনি আমার এমবিডি ই করে দিয়ে দুলা ফেরত দিয়ে দেন। আমি ওই যে মোবাইল চালাই রে ওই যে আপনাকে আবার দিয়ে দিমনি এমবি।
জি ঠিক আছে,
ও আচ্ছা, তাহলে আবার রাইহা দিই না।
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
আফা,
জি স্যার।
এই যে ওই যে কারেন্টের মিটারে টেহা বাড়া যায় না আপনি করেন দিকে?
দুঃখিত স্যার, আমাদের প্রান্ত থেকে এরকম কোনো সিস্টেম নেই।
হায় রে, কি জ্বালায় যে পড়ছিলাম জানেন না। এবারে এখন ওই যে ইমার্জেন্সি নিচে ওই যে ফুরায় যাবেন মানে হারলো।
জি স্যার, যখন ডেটা কানেকশন অন হবে তখন স্যার কাইন্ডলি ট্রাই করবেন, ঠিক আছে?
ওই ফুরা গেলি গে, এখন ওই যে কারেন্ট নিলি গা পরে বাইকটা আমাকে কাইল পারবো। আব্বা আব্বা সেদিনকা কইচাল যে ওই যে টেহা পড়বার নিগা।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে একটা বিশেষ ভিডিও হইতে যাচ্ছে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, কারণ ভিডিওটি দিব আজকে আমি মজা বলেন কিংবা জানাচ্ছার জন্য বলেন, তারপরে কিংবা বলেন মানে ফানি, আপনাদের যেটা মনে হয় সেটা ধরে নিয়েন, কিন্তু সিরিয়াসলি কেউ নিয়েন না, ঠিক আছে? আর কল দিব হলে গিয়ে যে কোনো একটা কাস্টমার কেয়ার সার্ভিস সেন্টারে দেখি ওনারা, যেহেতু আমাদের বাংলাদেশে এখন বর্তমান নেট নাই, চতুর্দিকে কারফিউ জারি চলতেছে, ঘর থেকে বের হওয়া যাইতেছে না। কল দিলাম,
সকাল রবি সেবায় আপনাকে স্বাগতম।
আচ্ছা এক প্রেস করলাম,
প্রিয় গ্রাহক, আমাদের সকল কাস্টমার সার্ভিস এজেন্ট এখন ব্যস্ত আছেন।
খুব ব্যস্ত।
কাঙ্ক্ষিত সেবা পেতে স্বাভাবিকের চেয়ে বেশি সময় লাগতে পারে।
আপনার কলটি কাস্টমার সার্ভিস এজেন্টের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, বিডি বলছি। আজকে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কাইন্ডলি জানাবেন।
এই যে আপা,
জি
এই যে নেট আসো না
স্যার, অবশ্যই আসবে। সেক্ষেত্রে কবে আসবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট আমাদের প্রান্তে জানানো হয়নি। রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন। পরবর্তী নির্দেশনা অনুযায়ী স্যার অ্যাক্টিভ করা হবে এবং আশা করা যায় খুব দ্রুতই অ্যাক্টিভ হবে, কারণ স্যার বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে স্যার ওয়াইফাই অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে।
ও
রিকোয়েস্ট করবো অপেক্ষা করুন, ধীরে ধীরে স্যার আশা করা যায় মোবাইল ডাটা কানেকশন।
আফা, আফা, এ আঙুরে আঙুরে তো ওয়াইফাই নাই।
জি জানাবেন স্যার। জি স্যার, বুঝতে পেরেছি স্যার। সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন, পরবর্তী নির্দেশনা অনুযায়ী স্যার মোবাইল ডাটা কানেকশন active করে দেওয়া হবে।
ও এখন কি হয়েছে, ওই যে আমি যে এমবি পড়ছিলাম না, ওই এমবি কি কাটে নিয়ে যাবো গা?
স্যার কেটে নিয়ে যাবে কিনা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট জানানো হয়নি। রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন স্যার, এবং আপনাদের সুবিধার কথা চিন্তা করে।
এই যে আমি আরেকটা সিমে বুঝছেন, ওই সিমে টেহা নাই কে। আপা আপনি কি কই শোনেন, এই যে আমি এটা তো আরেকটা সিম দিয়ে কল দিছি না, তো ওই যে আমার আরেকটা সিমের মধ্যে এমবি আছে, ওই এমবি যে এই কদিন যে নেট নাই না, ওই এমবি কোনা কি নিয়ে যাবো গা?
জি জি জানাবেন।
স্যার, আপনাদের সুবিধার কথা চিন্তা করে ঊর্ধ্বতন কর্মকর্তাকে বিষয়গুলো জানানো হয়েছে। রিকোয়েস্ট করবো অপেক্ষা করবেন, পরবর্তীতে আপনাদেরকে কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে কিনা বিষয়টি জানানো হবে, ঠিক আছে?
আচ্ছা আপা একটা কথা, আপনারা কি নেট ইচ্ছা করে বন্ধ করে দিচ্ছেন?
জি না স্যার, সেটি সম্পূর্ণ গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী বন্ধ হয়েছে।
ও এই যে আঙ্গ বাড়িতে কারেন্ট আছে যে, আঙ্গ বাড়িতে কারেন্ট আছে যে, ওই কারেন্টের টেহা পুরা গেছে গা, এখন এই যে নেট এনে কেন ও টেহা ভরা যায় না।
জি স্যার। জি জি, বুঝতে পারছি স্যার। সেক্ষেত্রে সারা দেশ জুড়ে সকলেই সেম প্রবলেমটি ফেস করছেন। রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন, অবশ্যই পরবর্তী নির্দেশনা অনুযায়ী আবার অ্যাক্টিভ হলে তখন স্যার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আজকে আজকে নেট দিব না?
এছাড়া স্যার আজকে দিবে কি না এই বিষয়ে কোনো আপডেট এখনো আসেনি স্যার, তবে আশা করা যায় খুব শীঘ্রই পেয়ে যাবেন।
ইয়ে তা আপনারা ওনে থাকে যদি আপনারা না করে না হারে যে দুঃখে পড়ছি জানেন।
জি স্যার, বিষয়টি যেন আমরা অপেক্ষা করছি, রিকোয়েস্ট করবো কাইন্ডলি আপনি অপেক্ষা করবেন স্যার পরবর্তী নির্দেশনার জন্য।
ও এখন কোন দিন দিব এটা আপনি কহারেন না?
জি না স্যার, আমাদেরকে এই ধরনের কোনো আপডেট এখনো জানানো হয়নি স্যার।
ও তাহলে এখন কি করবো তাহলে? এখন যদি আমার এমবি কোনাও নিয়ে যায় গা, এখন ওই যে তাহলে আমি এমবি কোনে পাম?
স্যার, সেই বিষয়টি অলরেডি আমি আপনাকে জানিয়েছি, বিষয়গুলো নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানো হয়েছে। আপনাদের বিষয়গুলো যেন স্যার ডেটা প্যাকের মেয়াদগুলো বাড়িয়ে দেওয়া হয় বা কোনো একটি সুবিধা দেওয়া হয়, অবশ্যই স্যার বিষয়টি নিয়ে কোনো আপডেট আসলে জানতে পারবেন।
ও তে এই সঙ্গে কেরা কবো আমাক, আমার এমবি নিল নি না নিল?
দুঃখিত স্যার।
হ্যালো,
জি শুনতে পাচ্ছি, জানাবেন কাইন্ডলি।
আপনার কথা শোনা যায় না।
স্যার আমি আপনাকে শুনতে পাচ্ছি, কাইন্ডলি জানাবেন।
ও কইতেছি যে এই সঙ্গে আমি কিবা করে জান আমার এমবি কোনা কি নিয়ে গেল নিহি আবার দিল, কিবা করে বুঝুন?
স্যার অবশ্যই আপনাকে জানানো হবে, রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন স্যার, আপনাদের বিষয়গুলো নিয়ে জানানো হচ্ছে।
ও আমাকে কি কল দিব?
স্যার কল দিবে না, SMS এর মাধ্যমে জানানো হবে, অবশ্যই কিছু একটা জানানো হবে। রিকোয়েস্ট করবো অপেক্ষা করুন স্যার, যে কোনো মাধ্যমেই জানানো হতে পারে।
SMS SMS hello,
sir কোন মাধ্যমে জানানো হবে এখন পর্যন্ত এই বিষয়ে কোনো আপডেট এখনো আসেনি sir.
SMS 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 দিবেন?
স্যার কোন মাধ্যমে জানানো হবে এখন পর্যন্ত বিষয়টি জানানো হয়নি স্যার, রিকোয়েস্ট করবো অপেক্ষা করুন, অবশ্যই জানানো হবে।
ও না, আপনি যে কইলেন যে SMS,
sir যে কোনো মাধ্যমেই জানানো হতে পারে স্যার, অপেক্ষা করুন কাইন্ডলি।
তো SMS আমি বুঝলাম না তো, আমি তো এই যে SMS পড়া হারি না, আপনারা তো ইংরেজি করে SMS দেন।
স্যার অবশ্যই স্যার বাংলায় দেওয়া হবে।
ও বাংলা বাংলায় দিলে পড়া, আরে আমি ওই যে বাংলা পড়াম,
জি স্যার, রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন স্যার।
বুঝছেন?
কোন মাধ্যমে দেওয়া হবে এখন পর্যন্ত জানানো হয়নি বিষয়টি, অপেক্ষা করুন কাইন্ডলি।
ও আবার একটু কষ্ট করে আমার একটা কথা রাখবেন, ওই যে আমার জানি এমবি গুনা জানি কাটার না নেয়, বুঝছেন?
জি জানাবেন স্যার। জি স্যার, অবশ্যই আমি বিষয়টি অলরেডি আপনাকে জানিয়েছি স্যার, আপনাকে পরবর্তীতে আপডেট জানানো হবে।
ওই যে আমার একটা বন্ধু আছে, ওর এমবি বলে কাটা নিয়ে গেছে এখন আমার আমার আবার আপনার কাছে অনুরোধ, আমার এমবি গুনা জানি কাটা না নেন না।
জি জি, বুঝতে পেরেছি স্যার, বিষয়গুলো কর্মকর্তাকে জানানো হয়েছে স্যার, অবশ্যই আপনার বিষয়গুলো নিয়ে কাজ করা হবে।
ও আচ্ছা, ওই যে আমার কিন্তু এই সিম আবার এমবি না, এই যে এটা কিন্তু আরেকজনের ই মোবাইল দিয়ে কল দিছি আমি, এই যে এটা আমার মোবাইলে টেহা নাই যে, এখন যদি এমবি গুনা নিয়ে যায় গায়ে হ্যাঁ তাড়াহুড়া করে ওই যে আমার বন্ধু একটা কইছে যে দিল দিছেন, দিল কথা কই আরে আমার এমবি গুনা জানি না নেয়, দিল কইয়া দেই।
জি বুঝতে পেরেছি স্যার, আপনার বিষয়টি অবশ্যই স্যার হাইলাইট করা হবে। রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন, জানানো হবে স্যার বিষয়টি। আপনার মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে কিনা বা স্যার নতুন করে দেওয়া হবে কিনা অবশ্যই জানানো হবে স্যার, বিষয়গুলো জানানো হয়েছে স্যার।
ও হ্যাঁ, আপনি কি এই নাম্বারে মেসেজ দিবেন, এই যে মোবাইল দিয়ে কল দিছি?
স্যার পরবর্তীতে সকলকেই যেভাবে জানানো হবে সেভাবেই জানানো হবে। রিকোয়েস্ট করবো কাইন্ডলি অপেক্ষা করবেন স্যার, অবশ্যই সকলকে জানানো হবে, আপনি জানতে পারবেন স্যার।
ও না, আপনি এখন আমার যে এই যে আপা,
জি স্যার।
ওই যে আমি যে এই যে আপনার আমি যে এমবি পড়ছি যেটার মধ্যে, ওই নাম্বার দিয়ে তো আপনার কল দেয় নাই তো।
জি স্যার, সেই নাম্বারটি জানাবেন কাইন্ডলি।
হ্যাঁ, নাম্বার তো মুখস্থ নাই, এই নাম্বার তো নেই। হ্যাঁ না লাগবো।
জি স্যার, নাম্বারটি নিয়ে কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে
এই যে আপনি করে এখানে কল দিতে না, হায় রে কত দেরি হয়, এই কখন কল দিছি।
স্যার? এখন কি জানাতে পারবেন? এখন কি জানাতে পারবেন
এখন আমার কাছে তো, আমি তো অবাক করে তো ই করাম না, আমার কাছে তো কলম টলম কিচ্ছু নাই, এখন কিবা করুম তাহলে?
স্যার? সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো কাইন্ডলি নাম্বারটি কালেক্ট করে আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করবেন।
আবা ই করেন তাহলে, আপনার নাম্বারটা না এই মোবাইলের মধ্যে আপনি মেসেজ দিয়ে পাঠান, পাঠাইলে না পরে আপনি কল দিয়ে আমি বাড়িতে যাই হারে নাম্বারটা দিমনি।
জি স্যার। দুঃখিত স্যার, এরকম কোনো সিস্টেম আমাদের ব্রাঞ্চে নেই স্যার।
ও নাই,
জি স্যার।
তাহলে এখন আমি বাড়িতে যাই রে যে এই যে এই আড়াইছি আড়াই এই যে বন্ধুর থেকে মোবাইল নিয়ে কল দিলাম, এখন বাড়িতে যাই ওই যে মোবাইল নাম্বার ওই যে বাড়িতে লেখা আছে খাতার মধ্যে, উন থেকে নিয়ে আপনাকে দিলাম নি।
স্যার সেক্ষেত্রে আপনি যখন নাম্বারটি জানাতে পারবেন তখন কাইন্ডলি আমাদের প্রান্তে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে?
হেসুম কাকি আপনিই থাকবেন?
জি না স্যার, সেই বিষয়টি শিওর করে বলতে পারছি না।
ও ওই যে মানুষ যে কয় যে আপনারা বলে দুলা পরে পরে পাল্টে যান।
দুঃখিত স্যার, সেক্ষেত্রে কখন কার সাথে কথা হবে আপনি বিষয়টি স্যার শিওর করে বলতে পারছি না।
হ্যালো হ্যালো হ্যালো
জি স্যার, শুনতে পাচ্ছি, জানাবেন কাইন্ডলি।
হ্যালো, আপনার কথা শোনা যায় না আপা?
স্যার আমি আপনাকে শুনতে পাচ্ছি, কাইন্ডলি জানাবেন।
ও আপনি এখন তাহলে এখন মনে করেন যে আপনি যদি নাম্বারটা দেয় তাহলে যদি এখন আপনার যদি এই মোবাইলে এখন যদি একটা নাম্বার মেসেজ করে পাঠান না, আমি ওই নাম্বারে কল দিয়ে হাইরা বাড়ি থেকে যায় হাইরা নাম্বার এনে দিমনি।
দুঃখিত স্যার, এই ধরনের কোনো তথ্য দিয়ে সহায়তা করতে পারছি না। তাই রিকোয়েস্ট করবো নাম্বারটি কালেক্ট করে আমাদের প্রান্তে যোগাযোগ করবেন অথবা এখন পারলে জানাবেন, ঠিক আছে?
ও এখন তো আঙ্গ বাড়ি তো মেলা দূরে, আইডা আইডা যাইতে যেতে মেলা দেরি হবো। এখন তাহলে কিবা করুন কনছেন?
জি স্যার, বুঝতে পেরেছি স্যার। সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো কাইন্ডলি নাম্বারটি নিয়ে আমাদের প্রান্তে একটু যোগাযোগ করবেন পুনরায়।
ও আপনি কি এনে কল দিতে দিতে আজকে কয়দিন ধরে ঘুরতেছি খালি আমার এই যে এমবি গুলো যাবো সেই মায়া সেই ইয়ে করে ঘুরতেছি, কেউ কল দিবার চায় না। মেলা কোন সময় নাগে দেখে এরা কেউ কল দিবার চায় না। আজকে এই বন্ধু জোর করে আরে কল দিবার কুলাম।
জি বুঝতে পেরেছি স্যার, রিকোয়েস্ট করবো কাইন্ডলি নাম্বারটি।
আপনার কথা শোনাও জানে দুলা, আপনার কি কন না কন এগুলো জোরে করে কন, এই মোবাইলে শোনা যায়।
স্যার এখন স্যার নাম্বারটি যদি আপনি না জানাতে পারেন এখন স্যার, এছাড়া আর অন্য কোনো সিস্টেম নেই স্যার আমাদের প্রান্তে, ঠিক আছে? রিকোয়েস্ট করবো নাম্বারটি যখন জোগাড় করতে পারবেন তখন আমাদের প্রান্তে একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? যে নাম্বারে আপনার ডেটা প্যাক রয়েছে অথবা সেই নাম্বারটি থেকে পুনরায় আমাদের প্রান্তে যোগাযোগ করবেন।
এখন তাহলে কি বা করুন কনছেন? আমি তো এক দুঃখে বললাম এখন আমি।
জি বুঝতে পেরেছি স্যার, সেক্ষেত্রে সেই নাম্বারটি থেকে কাইন্ডলি আমাদের প্রান্তে যোগাযোগ করবেন পুনরায় পরবর্তীতে, এখন যেহেতু নাম্বারটি জানাতে পারছেন না।
ওই যে নাম্বার নাম্বার দিবার করছে, আমি নাম্বার কোনে পাম এখন? আমার কাছে নাম্বার আছে, নাম্বার দিবার করছে, নাম্বার কোনে পাম এখন? আপা
জি স্যার।
এখন তাহলে এখন কিবা করে নাম্বারটা যে আপনি যদি এই যে করে যদি আপনি কি টাকা এনে দিচ্ছেন এই মোবাইল থেকে?
জি স্যার, আমাদের প্রান্তে যোগাযোগ করলে প্রতি মিনিটে 70 পয়সা করে চার্জ হচ্ছে
হ্যাঁ আল্লাহ, কত মিনিট কথা কইলাম আমি, এই বন্ধু কয়েকটা টাকা পড়ে যাবো বলে আর।
স্যার। এই জন্যই আমি আপনাকে বারবার বিষয়টি জানিয়েছি, আপনি নাম্বারটি নিয়ে কাইন্ডলি আমাদের প্রান্তে যোগাযোগ করুন অথবা স্যার।
আচ্ছা আপা আজকের মতো এই যে টাকাটি না কাটলে হয় না, বেশি টাকা কাটেন না, ওই যে বন্ধু আবার জরিমানা চাবো।
জি, বুঝতে পেরেছি স্যার, কিন্তু সেক্ষেত্রে আপনি যে কোনো হেল্পলাইনে যোগাযোগ করলে আপনার থেকে টাকা চার্জ করবে স্যার। রিকোয়েস্ট করবো কাইন্ডলি নাম্বারটি জোগাড় করে আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করবেন পরবর্তীতে।
ও এখন তাহলে মানে ওই যে যেটার মধ্যে আমি এমবি করছিলাম না, ওই নাম্বার আপনি দেন রাখবো।
জি স্যার, আপনি যদি মেয়াদটি বাড়াতে চান তাহলে স্যার অবশ্যই নাম্বারটি জানাতে হবে আমাদের ব্রাঞ্চে। কাইন্ডলি জোগাড় করে পরবর্তীতে সেই নাম্বার থেকে অথবা অন্য কোনো নাম্বার থেকে কল করে নাম্বারটি জানাবেন।
ও ওই না, এই যে আমার কাছে মোবাইল তো আছে, কিন্তু এই মোবাইলে টাকা নাই, টাকা থাকলে তো নাম্বারটা আমি দেখালাম নি, ওই যে ই করে হারা আমার তো ওই যে ই।
স্যার, নাম্বারটি যেহেতু আপনার মুখস্থ নেই, কাইন্ডলি যখন স্যার নাম্বারটি কালেক্ট করতে পারবেন তখন একটু যোগাযোগ করবেন, অন্য নাম্বার থেকে কল করলেও হবে স্যার।
ও তাহলে এখন অন্য মোবাইল দিয়ে কল দিয়ে হারে আপনাকে নাম্বার দিব না ই।
স্যার, আমি কি বিষয়টি বোঝাতে পেরেছি?
ও বুঝছি। তাহলে
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। জি
এখন এই যে মনে করেন যে মোবাইল যে আছে, মোবাইল থেকে নাম্বার বাই করা যায় না?
স্যার, আপনি কি পারছেন না এখন বের করতে?
এখন বাই করা যায়, আপনারা জানেন না বাই করা যায় নি?
স্যার, আপনার নাম্বার জানতে হলে স্যার আপনার সেই নাম্বারটি যদি কাছে থাকে *2# কোডটি ডায়াল করুন কাইন্ডলি।
কে এতক্ষণ আপনাকে ধরে কি করলাম? এ হে, এই যে এত টাকা নিলেন, আপনি যদি প্রথম থেকে কইলেন যে এই যে মোবাইল থেকে নাম্বার বাইর করা যায়, তাহলে এই নাম্বার আমি দিলাম নি না আপনি।
স্যার, নাম্বারটি আপনার কাছে কি আছে?
আপনারা খালি টাকা কাটা নেওয়ার মানে টাকা কাটা নেওয়ার নাকি দুনিয়ার কথা কন। আপনারা এমবি দেন না, কিছু দেন না, আর দুদিন পরে পরে এমবি কাটা নেন,
স্যার, আমি আপনাকে বারবার একই বিষয়টি জানাচ্ছি স্যার, কাইন্ডলি নাম্বারটি কালেক্ট করতে পারলে আমাদের ব্রাঞ্চে যোগাযোগ করবেন।
আর টাকাও বেশি কাটেন। এতক্ষণ ধরে কইতেছি আপনি খালি কইতেছি, আপনি খালি কন যে পরে জানাবেন, পরে যাবেন না, আপনি সমাধানের কোনো কথাই করেন না, আরো আপনি কথা কবারাইছেন।
স্যার, আপনি কি জানতে চাচ্ছেন জানাবেন কাইন্ডলি।
এই কদিন ধরে নেট নাই, এই কথা কইতেছি শোনেন না।
স্যার, নাম্বারটি তো আপনি জানাতে পারছেন না, নাম্বারটি আপনার কাছে থাকলে কাইন্ডলি *2# কোডটি ডায়াল করুন, নাম্বারটি দেখে আমাদেরকে জানান কাইন্ডলি.
হ্যাঁ দিছেন, টিপ দিছেন, টিপ দে, টিপ দে, টিপ দে, ই দে, কি কইলেন আবার?
*2#
Hash to hash,
*2#
ওরে হালা, হ্যাশ টু হ্যাশ দে।
sir, star,
হ্যাঁ
প্রথমে স্টার স্যার, তারপর 2 হ্যাশ।
হ্যাশটা টু হ্যাশ।
জি
ইয়ে আইসে না তো, এই যে এনে কি একটা কি বা একটা লেখা আইসে, কোরস মারা দেয়।
স্যার নাম্বারটি কি শো করছে না?
না, ওই যে কোরস একটা কি জানি আসে।
স্যার সেক্ষেত্রে এই নাম্বারটি ডায়াল করলে আপনি আপনার নাম্বারটি জানতে পারবেন, যেহেতু জানতে পারছেন না রিকোয়েস্ট করবো পুনরায় ট্রাই করুন, না হলে স্যার পরবর্তীতে নাম্বারটি কালেক্ট করে আমাদের প্রান্তে যোগাযোগ করুন কাইন্ডলি।
ও আচ্ছা থাকে, আপনারা টাকা কাটে নিতেছেন, থাকে রাখা দেন, আমি ওই নাম্বার বাইর করে আর পরে কল দিমনি। হ্যাঁ
ঠিক আছে স্যার।
ও ওই ই করেন তাহলে, আমার ওই যে নাম্বারটা দিলি আপনি দিলে কষ্ট করে ওই যে এমবি গুলো জানি কাটা নিয়েন না, এটা হইলো আপনার কাছে অনুরোধ, বুঝছেন? ওই যে কয়দিন নেট নাই,
জি স্যার, বিষয়গুলো কর্তৃপক্ষকে জানানো হবে, কাইন্ডলি স্যার নাম্বারটি জানাবেন।
আপনার কাছে অনুরোধ থাকলো, ওই যে কয়দিন ধরে নেট নাই, যে আমি এমবি তো ই করা হারি নাই, চালান হারি নাই,
জি জি বুঝতে পেরেছি।
এখন যদি ওই এমবি গুলা যদি জায়গা তাহলে তো আমার লস হবো।
জি জি বুঝতে পেরেছি স্যার। ঠিক আছে স্যার, আপনি কাইন্ডলি নাম্বারটি জানাবেন, পরবর্তীতে বিষয়টি নিয়ে দেখা হবে, ঠিক আছে?
ও আচ্ছা, আপনাকে আমি তাহলে ই দিমনি, হ্যাঁ নাম্বারটা দিমনি, আপনি আমার এমবিডি ই করে দিয়ে দুলা ফেরত দিয়ে দেন, আমি ওই যে মোবাইল চালাই রে ওই যে আপনাকে আবার দিয়ে দিমনি এমবি।
জি ঠিক আছে,
ও আচ্ছা তাহলে আবার রাইহা দিই না
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
আপা।
জি স্যার।
এই যে ওই যে কারেন্টের মিটারে টেহা বাড়া যায় না আপনাদের দিকে?
দুঃখিত স্যার, আমাদের প্রান্ত থেকে এরকম কোনো সিস্টেম নেই।
হায় রে কি জ্বালায় যে পড়ছিলাম জানেন না এবারে। এখন ওই যে ইমার্জেন্সি নিচে ওই যে ফুরায় যাবে মানে হারলো,
জি স্যার, যখন ডেটা কানেকশন অন হবে তখন স্যার কাইন্ডলি ট্রাই করবেন, ঠিক আছে?
ওই ফুরা গেলি গা, এখন ওই যে কারেন্ট নিলি গা পরে বাইকটা আমাকে কাইল পারবো। আব্বা আব্বা সেদিনকে কইচাল যে ওই যে টেহা পড়বার নিগা, আমি ওই যে যাহারি নাই বৃষ্টি নিগা বাজারে যাহারি নাই, আর ওই যে টেহা ফুরা গেছে গা, এখন ওই যে নেটও গেছে গা, বাজারে গেছি না, ওই যে টেহা পড়বার নিগে গেছি, কয় যে এখন নেট নাই টেহা ভরা যাবো না। হায় রে পরে এখন আব্বা আমাকে জিজ্ঞাসা টেহা ভরসা, আমি এখন কিছু কই নাই, এখন আমি কি কম কনছেন?
জি স্যার বুঝতে পারছি স্যার, সেক্ষেত্রে আমাদের প্রান্তে তো বর্তমানে এরকম কোনো তথ্য নেই, কাইন্ডলি জানাবেন। আপনি কি রবি সংক্রান্ত আর কোনো তথ্য জানতে চাচ্ছেন?
ও না থাক গা, আমার খালি ওই যে এমবি গুলা না কাটলেই হবো, আর কিছু না।
ঠিক আছে স্যার। জি, পরবর্তীতে কল করে নাম্বারটি জানাবেন কাইন্ডলি।
এই এমবি নিকে টেনশন আমি মরে যাম গা, আমি বাঁচব না বেশি দিন।
ঠিক আছে স্যার, জানালে পরবর্তীতে বিষয়টি জানানো যাবে, ঠিক আছে?
ও আচ্ছা ভালো থাকেন তাহলে, ওই যে আমার ইগুলা তাহলে এমবি গুলা ফেরত দিয়েন আমার ওই কয়দিনের মধ্যে এমবি জন্য যাবো।
নাম্বারটি জানাবেন কাইন্ডলি তারপর, ঠিক আছে স্যার?
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি ফোন তাহলে ফোন দিলে আমার ফোনটা তাড়াতাড়ি ধরেন।
বিষয়টি নিয়ে বিবেচনা করা হবে। ঠিক আছে,
হ্যাঁ
ঠিক আছে স্যার, কাইন্ডলি যোগাযোগ করবেন।
আচ্ছা তাড়াতাড়ি ধরেন, ওই যে মেলা দেরি করেন যে আপনারা, তাহলে তাড়াতাড়ি ধরেন, তাহলে আমি নাম্বারটা দিন নিয়ে আমার এমবি গুলা ফেরত দিয়েন তাহলে। আচ্ছা আবার রাখা দিই, আসসালামু আলাইকুম। না
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন তাহলে আপা।
আসলে খুব কষ্ট আসছিলাম, নেট নাই, কল সেন্টারে কল দিলাম, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না, আসলে ফানি ছিল, ঠিক আছে। খুব অসহ্য হয়ে গেছি, নেট নাই, তারপরে আপনার ডিশ লাইন নাই, কোনো দিকে টিভি দেখতে পারতেছি না, কোনো দিকে সময় কাটাতে পারতেছি না। টুকটাক কাজ করি, ওই বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, কাজ করতেছি, সময় কিছুটা কাটতেছি। অবসর টাইমটা যেভাবে এতদিন যেটা কাটাইছি অভ্যাস তো হয়ে গেছে, অভ্যাস একটা হয়ে গেছে, সেটা এখন মনে করেন যে অসহ্য লাগতেছে। এই জন্য একটা ভিডিও বানাইলাম বসে বসে। আর সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটি ফলো দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর অবশ্যই একটা লাইক করে দেবেন, লাইক তো চাই যদি ভালো লাগে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা ফানি ভিডিও দিতেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। এটা একটা ফানি ভিডিও, জানি না এখন যদি কোনো কল সেন্টারে কল দিয়ে যেহেতু কথা বলছি ওনারা কিভাবে নিবে, আশা করি ওনারা ওনাদের কাছে অনুরোধ থাকবে যেন ওনারা ফানি ভাবেই নেয়, ঠিক আছে। অবশ্য আমার টাকা দিয়ে কিন্তু কল দিছি, আমার টাকা কেটে নিয়েছে ওনারা। আমি তো সমস্যার কথা বলছি, সমস্যা তো হইতেছে, সবারই সমস্যা হইতেছে, মনে করেন যে প্রচুর সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা নেট থাকার কারণে। কারণ আমরা এখন এইগুলা অনলাইনের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, একদম মানে অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন হঠাৎ করে যদি চলে যায় আমরা খুবই মানে বেকায়দায় পড়ে যেতেছি এক কথাই। তো সবার কাছে অনুরোধ, কেউ সিরিয়াসলি মাইন্ড নিবেন না, মাইন্ড করবেন না, আর মনে কেউ কষ্ট নেবেন না। আর যে আপুর সাথে কথা বললাম, আপু যদি কখনো ভিডিওটা দেখেন অবশ্যই মনে কষ্ট নেবেন না, শুধু ফানি একটা ভিডিও বানাইছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।